শুভ বিকাল সবাইকে, আশা করি সবাই খুবই ভালো আছে, আমরাও বেশ ভালো আছি। তো সবাই মাত্র স্কুল থেকে ফিরলাম, আর আজকের ব্লগটা কিন্তু আমি বিকাল থেকেই শুরু করছি। সকাল থেকে ভিডিও করার একদমই সময় পাইনি, তাই আজকের ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করছি। তো জাস্ট আমি স্কুল থেকে ফিরে হচ্ছে ঘরে গিয়ে ব্যাগটা রেখে আমি এই যে চলে আসলাম বাইরে। তো এখন হচ্ছে আমি ভিডিওটা স্টার্ট করেছি জাস্ট এখন, এই তো 4:30টার দিকে ভিডিওটা স্টার্ট করলাম।
আমি স্কুল থেকে এসে আগেই কিন্তু হাঁস মুরগির খামারে গেলাম, কারণ ওরা হচ্ছে সারাদিন আটকে রাখা হয়েছিল, ওদের একদমই ছাড়া হয়নি। তো স্কুল থেকে এসেই কিন্তু আগে ওদেরকে আমি ছেড়ে দেব। আর আমার হাঁস মুরগিগুলো কিন্তু অন্য লোকের বাড়িতে একদমই যায় না, ওরা সারাদিন আমার বাড়ির উঠোনেই থাকে যদি ছেড়ে দেওয়া হয়। কিন্তু যেহেতু আমি থাকি না বাড়িতে, তাই তেমন একটা ছাড়া হয় না। আর তাছাড়া কিন্তু আমাদের এলাকায় কুকুরের উপদ্রব আছে, ওরা কিন্তু হাঁস মুরগিগুলোকে ধরে নিয়ে যায়, তার জন্য কিন্তু আরও বেশি করে আটকে রাখা হয়। তো দেখো ওদেরকে ছেড়ে দিলাম, ওরা কেমন যেন হাঁপ ছেড়ে বাঁচলো। দুপুরবেলা ওদেরকে খাবার দেওয়া হয়েছিল, আর তোমাদের দাদা কিন্তু হচ্ছে দুপুরে যখন লাঞ্চে এসেছিল তখন হচ্ছে খাবার দিয়েছিল। তাই এখন কিন্তু আমি এসে ওদেরকে যে ধান খেতে দিলাম, আর ধানটা হচ্ছে শুকনো খাবার। ওদেরকে হচ্ছে 3 বেলা ভিজে খাবার দেওয়া হয়, আর হচ্ছে এক বেলা শুকনো খাবার দেওয়া হয়। তো দেখো হাঁসগুলো কিন্তু ভীষণ খুশি হয়েছে। আর হচ্ছে ওরা আমি যতক্ষণ বাড়িতে থাকি ওরা কিন্তু আমার কাছ থেকেই ঘুরু ঘুরু করে। যেহেতু আমি হচ্ছে বেশিরভাগ সময় খাবার দিই, তাই আমার কাছেই কিন্তু ওরা বেশি ঘুরু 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 করে। তো দেখো হাঁস মুরগিগুলোকে খাবার দিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন কিন্তু আমি হচ্ছে বাড়ির উঠোনটা পরিষ্কার করে নিচ্ছিলাম। সকালবেলা বাসি উঠোন একদমই পরিষ্কার করা হয়নি, আর সকালবেলা স্কুলে যাওয়ার তাড়া থাকে, তো সকালবেলা কিন্তু বাড়ির কোনো কাজ আমি করতে পারি না। সকালবেলা শুধুমাত্র ঘরের কাজগুলো করি, বাইরের কোনো কাজই করা হয় না। যদি আমার শাশুড়ি মা করে তাহলে করা হয়, আর না হলে কিন্তু করা হয় না। তো বর্ষাকালে দেখো আজকে প্রায় 4-5 দিন হলো বৃষ্টি হচ্ছে না, তার কারণে কিন্তু উঠোনটা বেশ শুকনো হয়ে গেছে। আর এখন কিন্তু এই তো উঠোনটাকে পরিষ্কার করে নিলাম, কারণ উঠোন বাড়ি ঘর দোর নোংরা থাকলে কিন্তু ভালো লাগে না একদমই। তাই হচ্ছে এই তো উঠোনটাকে প্রায় ঝাড় দিয়ে নিলাম। আর এখন কিন্তু আমি ময়লা বেশি একটা ঘাঁটবো না, কারণ বেশি ঘাঁটলে আবার স্নান করা লাগবে। এই বিকেলবেলা আমি স্নান করতে চাচ্ছিলাম না।
এখন কিন্তু বেজে গেছে সন্ধ্যা 6টা, আর আমি কিন্তু হাঁস মুরগিগুলোকে আটকে দেবো, আর বাইরে রাখা যাবে না, কারণ ঘরে অনেক কাজ পড়ে রয়েছে। স্কুল থেকে এসেই হচ্ছে আগে বাইরের কাজগুলো কমপ্লিট করে নিলাম, এখন ঘরের কাজগুলো করব। তো হাঁস মুরগিগুলোকে আগে আটকে রেখে দিই। তো ওদেরকে এখন আমি ভিজা খাবার তৈরি করে দেবো। এই তো হচ্ছে চালের কুড়া, তারপর হচ্ছে ভুসি, হচ্ছে ফিড, এগুলো দিয়ে এখন কিন্তু ওদের জন্য খাবার রেডি করছি। আর ওদেরকে কিন্তু নিয়মিত এই হচ্ছে 3 বেলা করে এই খাবারটা দেওয়া হয়। আর হচ্ছে তার সাথে কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ থাকে। তো এই তো খাবারটাকে এখন ভালো করে মিক্স করে নেব। আর হচ্ছে দেখো ওদেরকে কিন্তু এখন অল্প পরিমাণ খাবার দিচ্ছি, মানে আগে যেরকমটা বেশি খাবার দিতাম অতটা দিচ্ছি না, কারণ বর্ষাকালে হাঁস মুরগি কিন্তু দ্রুত অসুস্থ হয়ে যায়। তার জন্য কিন্তু হচ্ছে খাবারের থেকে বেশি কিন্তু পুষ্টির দরকার হয়। তো হচ্ছে ওদেরকে কিন্তু এই খাবারের সাথে বিভিন্ন ধরনের পুষ্টি মিশিয়ে তারপরে খাওয়ানো হয়। তো হাঁসগুলো দেখো হাতে বালতি দেখেই কিন্তু আমার কাছে চলে এসেছে। ওরা হাতে বালতি দেখলেই বুঝতে পারে যে ওদের জন্য এখন খাবার রেডি করা হচ্ছে। খাবারটা মাখিয়ে নিয়ে কিন্তু আমি চলে গেলাম হচ্ছে খাবারের কাছে। আর ওরা দেখো আমার পিছনে পিছনে খাবারের জন্য যাচ্ছিল। আর ওদের না একটাকেও ডাকা লাগে না, ওরা সবগুলো আমার হাতে বালতি দেখলেই খাবারের ভিতর চলে যায়। তো এই তো বাইরের কাজ সব শেষ হয়ে গেল, এখন কিন্তু এই আমি ঘরের কাজ করতে যাব। সন্ধ্যার দিকে চা বানিয়ে নিয়ে কিন্তু ছেলেকে পড়াতে বসেছি, কারণ বিকেলে স্কুল থেকে এসে কিছুই খাওয়া হয়নি। তাই সন্ধ্যার দিকে রাজবাবুকে পড়াতে বসার সময় এই যে চা তৈরি করে নিয়ে আসলাম। আর তার সাথে কিন্তু কলা খাচ্ছিলাম, কারণ বাড়িতে হচ্ছে অনেক কলা পেকেছে, তো এগুলো খাওয়াই হয় না। আর কলাগুলো সাইজ না একদম ছোট ছোট, এগুলো হচ্ছে দেশি কলা, আর এগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছের। তো ভাবলাম নষ্ট হয়ে যাবে, তার থেকে বরং খেয়েই নিই। আর সন্ধ্যার দিকে কিন্তু বেশ একটু ক্ষুধা পায়। আর রাজবাবুকে একটুখানি পড়াচ্ছিলাম, যেহেতু ওর শরীরটা এখন একটু ভালো লাগছে, আর তাছাড়া সামনেই ওর এক্সাম, তাই একটু একটু করে পড়াচ্ছিলাম। এখন তারপরেও কিন্তু অনেকটা বেশি চাপ ওকে আমি দিচ্ছিলাম না, কারণ ওর শরীরটা তো বেশ অসুস্থ ছিল।
আর গতকালও জ্বর ছিল, আজকে সারাদিনে জ্বর আসেনি, এখন রাতের বেলা আসবে কিনা জানি না। তবে ছেলেটাকে আজকে বেশ সুস্থ লাগছিল। তো ওর যেহেতু কাশি ছিল তাই ওকে কিন্তু চাটা করে দিয়েছিলাম। আর ওর চায়ের ভিতরে কিন্তু আমি সবসময় আদা দিয়ে থাকি, কারণ বাচ্চাদেরকে হচ্ছে আদা আর মধু মিশিয়ে চা খাওয়ালে ওদের ঠান্ডার বেশ উপকার হয়। তার জন্য কিন্তু আমি চায়ের ভিতরে হচ্ছে আদা দিই। আর রাজবাবু হচ্ছে কলা খেতে চেয়েছিল, তো কলা দিলে ঠান্ডা লাগতে পারে, তার জন্য কিন্তু আমি মাত্র ওকে একটা কলাই দিলাম। তো চা খাওয়া শেষ হয়ে গেছে, আর রাজবাবুকে লিখতে দিয়ে আসলাম। এখন কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নেব। সকালবেলা বিছানাটা গুছিয়ে রেখে গিয়েছিলাম, কিন্তু রাজবাবু যেহেতু বাড়িতে ছিল আর ও তো অসুস্থ, সারাদিন বিছানায় থাকে, শুয়ে থাকে, টিভি দেখে, তো বিছানাটাকে ভীষণ এলোমেলো করে ফেলে। এখন একা তো বাড়িতে থাকে, আর মাঝে মাঝে আমার শ্বশুর মশাই এসে হচ্ছে ওর কাছে থাকে, তো এলোমেলো করলে কিছু করার নেই, যা হোক তবুও তো ঘরের ভিতরেই ছেলেটা থাকে, তার জন্য কিন্তু ওকে আমি কিছুই বলি না। আর বাচ্চারা থাকলে ঘর দোর একটু এলোমেলো থাকে, কিছু করার নেই। তো বিছানাটাকে এখন কিন্তু আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর বিছানা না গোছালে ঘরের সৌন্দর্য কেমন যেন মানে বৃদ্ধিই পায় না। বিছানাটা গোছালেই আমার মনে হয় এবার ঘরটা হচ্ছে কমপ্লিট হলো, তো এরকম মনে হয়। যতক্ষণ পর্যন্ত বিছানা এলোমেলো থাকে ততক্ষণ আমার কিছুই ভালো লাগে না, ওটা সরাসরি হচ্ছে বিছানার দিকেই চোখ যায়। তো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, আর এই যে ঝেড়ে মুছেও নিলাম, কারণ রাজবাবু হচ্ছে বিছানার পরে বিভিন্ন ধরনের হচ্ছে খাবার জিনিস খায়, তার জন্য কিন্তু বিছানা আরও বেশি করে নোংরা হয়, তাই হচ্ছে বিছানাটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে হয়। আর দেখো রাত হয়ে গেছে কিন্তু, এখন প্রায় 8টার মতো বেজে গেছে। তো রান্না এখনও শুরু করিনি, রাতের রান্নাটা একটু পরেই করব। তোমাদের দাদা ফোন করেছিল, বললো যে রাতের রান্নাটা একটু পরে করো। তো কেন বললো জানি না, দেখা যাক তোমাদের দাদা আসার পরেই বুঝতে পারবো যে কেন ও রান্না করতে বারণ করলো। তো এই তো বিছানাটা গোছানো প্রায় শেষ। আর এখন কিন্তু হচ্ছে কিছু জামা কাপড় ছিল যেগুলো হচ্ছে আমি সকালবেলা ধুয়ে দিয়ে গিয়েছিলাম, তো সেগুলোকে কিন্তু এখন একটু গুছিয়ে রাখবো। এই যে বিছানার চাদরটা দেখতে পাচ্ছ, এটাকেও কিন্তু সকালবেলা ধুয়ে দিয়ে গিয়েছিলাম। তো এটাকে হচ্ছে দুপুরে যখন লাঞ্চে এসেছিলাম তখন তুলে রেখে গিয়েছিলাম। তো এটাকে এখন একটু ভাঁজ করে নেব, কারণ এলোমেলো থাকলে আবার ধুলো পড়ে নোংরা হয়ে যাবে, তার থেকে বরং গুছিয়ে আলমারির ভিতরে রেখে দেবো। কারণ হচ্ছে বিছানা চাদর মাঝে মাঝে লাগে, দুটো তিনটে কিন্তু বিছানা চাদর লাগে, কারণ একটা ধুয়ে দিলে আরেকটা পাততে হয়। আর তাছাড়া কিন্তু অনেক সময় দুটো বিছানা চাদরেও কিন্তু হয় না, একটু বেশিই লাগে, কারণ অনেক সময় যে বাচ্চারা থাকলে খাবার ফেলে, জল ফেলে, তখন কিন্তু বিছানা চাদর চেঞ্জ না করে একদমই ঘুমানো যায় না। তো দেখো তোমাদের দাদা হচ্ছে এই কারণে বারণ করেছিল হচ্ছে রাতে রান্না করতে, কারণ হচ্ছে ও এই তো চিকেন নিয়ে আসলো, কারণ রাজবাবু তো বেশ কিছুদিন ধরে অসুস্থ, ও কিন্তু খাবারও খেতে পাচ্ছিল না। তার জন্য কিন্তু তোমাদের দাদা বললো রাতের বেলা চিকেন নিয়ে আসি, চিকেনটা দিয়ে হয়তো বা রাজবাবু খেতে পারবে, যেহেতু রাজ চিকেন পছন্দ করে তার জন্য কিন্তু চিকেন নিয়ে আসলো। কারণ হচ্ছে বাচ্চাদের কিন্তু পছন্দের খাবারই দিতে হয় ওদের অসুস্থতার সময়। ওরা যেমন কিছু খেতে চায় না, তেমন করে ওদের পছন্দের খাবারগুলো দিলে হয়তো বা খেতে পারে, তার জন্য কিন্তু ওদের পছন্দের খাবারই করতে হয়। তো দেখো আমি পুরো চিকেনটা এখন রান্না করব না, রাতের বেলা একবারই খাবো। আর বাসি চিকেন বা বাসি খাবার কিন্তু তেমন একটা খেতে আমার ইচ্ছে করে না, আর আমার হচ্ছে বাচ্চাদেরও দিতে ভালো লাগে না। তার জন্য কিন্তু আমি অর্ধেকটা চিকেন ফ্রিজে তুলে রেখেছি, আর বাকি চিকেনটাকে কিন্তু এখন রান্না করব। তো এই তো চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাছাড়া কিন্তু মশলাটাও আমি ব্লেন্ডারে মিক্স করে নিয়েছি। আর হচ্ছে আলু নিয়ে নিলাম, 4-5 টুকরো আলু নিয়ে নিলাম। আলু দেবো মাংসের ভিতরে, কারণ রাজবাবু কিন্তু চিকেনের আলুটা খেতেও অনেক পছন্দ করে, তার জন্য কিন্তু এখন আলু দিয়ে চিকেনটা করব। তো আজকে কিন্তু চিকেনটাকে একটু আমি অন্য স্টাইলে করব। আর হচ্ছে এই তো দেখো আজকে কিন্তু রান্নাটা আমি কাঁচা পাকা মরিচ দিয়ে করছি, একদমই শুকনো মরিচ দিচ্ছি না। তো চিকেনটাকে প্রথমে কিন্তু লবণ আর হলুদ দিয়ে ভালো করে হচ্ছে মেখে নিলাম, তারপরে কিন্তু এগুলোকে একটু ভাজা ভাজা করব। তো চিকেনটাকে শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে মাখবো, এখন কিন্তু অন্য কোনো ধরনের মশলাই দেবো না, শুধুমাত্র লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে তারপরে হচ্ছে চিকেনটাকে ভেজে একবারে ঝোল দিয়ে দেবো। এই তো চিকেনটাকে ভেজে নিয়ে কিন্তু মশলাটাকে কষে নিয়েছি। এবার কিন্তু হচ্ছে চিকেনটা দিয়ে একটুখানি ভেজে নিয়ে ঝোল দিয়ে দেব। তো বেশি মশলা আমি ইউজ করছি না, একদমই কম মশলায় কিন্তু আজকে চিকেনটা রান্না করছি। আর এই চিকেনটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই তো চিকেনে জল দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম, আর দেখলাম যে জলটা একটু কম হয়ে গেছে, তার জন্য কিন্তু আরও একটু জল দিয়ে দিলাম, কারণ চিকেনটা একটু হচ্ছে সিদ্ধ হবে, তারপরে তো ওটা রান্না হবে, তার জন্য কিন্তু একটু জল বেশি পরিমাণেই দিয়ে দিলাম। আর কিন্তু এতটা ঝোল রাখবো না, কমিয়ে নেব ঝোলটা।
তোমার মোবাইল হেভি করা, তাই না?
হুম, হয়।
হ্যাঁ, খালি বড় করে খাবার দিয়ে খাচ্ছে। মানে পোলট্রি যেমন সারা যায়, সেখান থেকে সারা থাকলে সমস্যা।
চিকেনটা রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আর তোমাদের দাদা রাজবাবু ওরা কিন্তু খেয়ে নিয়েছে। রাজের নাকি আবার শীত করছিল, তো গায়ে হাত দিয়ে দেখলাম রাজের কিন্তু আবার জ্বর এসেছে। এই রাজ বিছানায় চলে গেছে খেয়ে, ও কিন্তু এই যে কাঁথা গায়ে দিয়ে রয়েছে, ওর নাকি ভীষণ শীত লাগছে। তো ওদেরকে খাওয়া দাওয়া শেষ করে দিয়ে এখন কিন্তু আমি খেতে বসেছিলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে যাব। জানি না ছেলেটার হঠাৎ কি হলো, এত বারে বারে জ্বর কেন আসছে। তো যা হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার রাজের জন্য প্রার্থনা করো ও যেন ভালো থাকে আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকে এখানেই, টাটা।
দেহ অন্তত সুস্থ দেহ।